সমরেশ মজুমদারের গল্প মানে নিছক গল্প নয়, পাঠক হৃদয়কে, শ্রোতা মনকে কিছু ভাববার অবকাশ দিয়ে যায়। আজকের গল্প সমরেশ মজুমদারের লেখা গল্প অবিকল্প। নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সমরেশ মজুমদারের লেখা ছোট গল্প অবিকল্প। শুনতে থাকুন আজকের গল্প অবিকল্প। গত তিন দিন মুকুন্দ খুব স্বাভাবিক মানুষের মতো আচরণ করেছে। স্বামী এবং পিতা হিসেবে যা যা কর্তব্য তাই করার একটা প্রবণতা এসেছে ওর মধ্যে। কিন্তু অঞ্জলি তাকে নিরস্ত করেছে। এই সকালেও চা খেয়ে মুকুন্দ স্বাভাবিক গলায় বলেছিল, কি আশ্চর্য, আমি বাজারেও যেতে পারবো না। অঞ্জলি হেসে বলেছিল, ফ্রিজ খুলে দেখো না, সব রয়েছে। তাহলে বুড়িকে স্কুলে পৌঁছে দিয়ে আসি, কাহা তো বাড়িতে বসে থাকা যায়। কথাটা শুনে অঞ্জলি বেশ অস্বস্তিতে পড়েছিল। মুকুন্দর সঙ্গে বুড়িকে পাঠাতে ঠিক সাহস হচ্ছিল না। যদিও গত তিন দিনে কোনো গোলমাল হয়নি, তবু সে আর চোখে স্বামীর চেহারাটা দেখে নিল। বেশ স্বাভাবিক, শরীরে সামান্য মেদ জমায় সুখী সুখী দেখাচ্ছে। আর সেই সময় সাত বছরের মেয়ে বলে উঠল, না, আমি বাবার সঙ্গে যাব না। কেন? কেন আমার সঙ্গে যাবি না কেন? কপালে ভাঁজ পড়ল মুকুন্দর। উত্তর দিল না বুড়ি, গোঁজ হয়ে দাঁড়িয়ে রইল এবং তাই দেখে কিছুটা স্বস্তি পেল অঞ্জলি। মেয়ে যদি মুখের উপরে বলে দিত তাহলে? কিন্তু ততক্ষণে মুকুন্দ মুখ ফিরিয়েছে। দেখো তোমার মেয়ে কিরকম সহবত শিখছে, প্রশ্ন করলে জবাব দেয় না। আমি নিয়ে যাব, দেখি কেমন না যায়। কথাটা শেষ করে মুকুন্দ বাথরুমে ঢুকে গেল। বুড়ির হাত ধরে অঞ্জলি টেনে নিয়ে এলো পাশের ঘরে। তুই তো আগে যেতিস বাবার সঙ্গে। না, বাবা যদি আবার পাগল হয়ে যায়, আমার ভয় করে মা। চুপ, খবরদার, ওসব কথা বলবি না। ধমকে উঠল অঞ্জলি। তারপর গলা নিচু করে বলল, এখন তো ভালো হয়ে গেছে, দেখতে পাচ্ছিস না?
ইচ্ছে ছিল না মোটেই, কিন্তু মুকুন্দর জেদ দেখে ছাড়তেই হলো। গত ছমাসে এই প্রথম নিজে বের হচ্ছে মুকুন্দ। ছুটির পর ছুটি চলছে তার। ভাগ্যিস ডাক্তারের সার্টিফিকেট থাকলে চাকরি যায় না, মাইনেও পাওয়া যায়। তখনও রোদ্দুর খুব কড়া হয়নি। বুড়িকে স্কুলে পৌঁছে দিল মুকুন্দ। গেটে দাঁড়িয়ে দেখল বুড়ি যেন দৌড়ে ভিতরে গিয়ে বেশ স্বস্তি পেল। সারাটা পথ চুপচাপ হেঁটে এসেছে বেচারি। ওর ভয় পাওয়ার কারণটা মুকুন্দ জানে। ওই বয়সে থাকলে সে নিজেও আসতে চাইতো না। তবু তবু আমি এখন যখন সুস্থ তখন এভাবে এড়িয়ে যাওয়ার কি দরকার? শুধু বুড়ি নয়, অঞ্জলিও তাকে কোনো কাজ করতে দিতে চায় না। আর ডাক্তারের হুকুম না পেলে অফিসে জয়েন করতেও ওনা দেবে না। বাড়ি ফেরার সময় মুকুন্দ নিজের মনেই বলল, আমি বেশ সুস্থ এখন। একটা পানের দোকানের আয়নায় সামনে দাঁড়িয়ে সে নিজেকে দেখল। বেশ ফিটফাট, ভদ্রলোকের মতো চেহারা, তবে মাথার চুল কদম ফুলের মতো। দু তিনবার ন্যাড়া করে দেওয়া হয়েছিল। পাড়ায় ঢুকতেই অমরেশবাবুর সঙ্গে দেখা। চোখাচোখি হওয়ায় শুকনো হাসলেন। ভালো? মুকুন্দ মাথা নাড়ল। অমরেশবাবু যে দাঁড়ালেন না সেটা তার চোখ এড়ালো না। তার মানে পরিচিত লোকেরা তাকে দেখে স্বাভাবিক থাকছে না। নিজের মেয়েই অন্যরকম ব্যবহার করছে তো বাইরের লোক। অবশ্য এটাই স্বাভাবিক, সে নিজেও তাই করত। মুকুন্দ ব্যাপারটাকে ক্ষমা করে দিল। ফ্রেন্ডস কেবিনের সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎই তার মাথায় একটা মতলব খেলে গেল। ওখানে যারা এই সকালে বাজার ফেরত চা খাচ্ছে তাদের অনেককেই সে চেনে। গিয়ে বসলে কেমন হয়? না করে ঢুকে পড়ল মুকুন্দ। একটা খালি চেয়ার টেনে নিয়ে বলল, চা। তারপর চারপাশে তাকালো। বেশ গুঞ্জন চলছিল দোকানের ভেতরে। আচমকা সেটা থেমে গেল। মুকুন্দ দেখল পরিচিত মুখগুলো তার দিকে তাকিয়ে রয়েছে। মিতিরদা খুব রসিক লোক, বেশ বড় বড় চোখে তাকে দেখছেন। মুকুন্দ জিজ্ঞাসা করল, শরীর কেমন মিতিরদা? মিতিরদা ঠোঁট চাটলেন, হে হে এই আর কি। আর তুমি?
এই আর কি। মুকুন্দ টেবিলে আঙুল ঠুকল। অফিসে বেরুচ্ছ? মিত্তিরদার গলার স্বর শুকনো। না, ডাক্তার ফিট সার্টিফিকেট এখনো দেয়নি যে। তাহলে বাড়ি ছেড়ে বের হলে কেন? মিত্তিরদা অন্যদের দিকে তাকালেন। কেন, আমাকে অসুস্থ মনে হচ্ছে নাকি? না না, ডাক্তার যখন বলেনি তাই। ও ডাক্তারেরা ওরকম বলেই থাকে। মিত্তিরদা, আপনি মিষ্টি খাওয়া ছেড়েছেন? মিত্তিরদা মুখ তুলে একবার দেখে আবার হাতের কাগজে মন দিলেন। ব্লাড সুগার হয়েছিল লোকটার, মিষ্টি একদম বন্ধ। তবু লুকিয়ে ছুড়িয়ে মিষ্টি খেত মিতিরদা। বলতেন, আরে ডাক্তারেরা ওরকম বলেই থাকে। আর তক্ষুনি মুকুন্দর চোখ পড়ল কাগজটার দিকে। আশ্চর্য, খবরের কাগজের কথা তার মনেই ছিল না। কতদিন কাগজ পড়া হয় না। বাড়িতেও তো আজকাল কাগজ আসে না, অঞ্জলি বন্ধ করে দিয়েছে। তা দিক, কিন্তু সে নিজে এতকালের অভ্যেসটা ভুলে গেল কি করে? চায়ে চুমুক দিয়ে মুকুন্দ বলল, মিতিরদা একটা পাতা দিন না। মিতিরদা যেন হাঁপ ছাড়ার ভঙ্গিতেই কাগজটা এগিয়ে দিলেন। ভাঁজ খুলে চোখ রাখল মুকুন্দ। শালা, খুদে খুদে সৈন্যবাহিনীর মতো অক্ষরগুলো যেন দাঁড়িয়ে আছে। মোহনবাগান কোনো ক্রমে জিতেছে আইএফএ শিল্ড, লর্ডসে ইংল্যান্ড হারছে। যেন অনেক দিন বাদে সিগারেট খাচ্ছে মুকুন্দ। তেতো বিস্বাদ হয়ে যাচ্ছে জিভটা। এইরকম ভঙ্গিতে সে পাতা উল্টালো। সাত বছর আগেও মোহনবাগান একটা ম্যাচ কোনো ক্রমে জিতেছিল, অথবা ওই লর্ডসেই ইংল্যান্ড ম্যাচ হেরেছিল। এইসব ঘটনা প্রতি বছরই ঘুরে ফিরে ঘটে যায়। আচ্ছা, গত বিশ বছরের খেলার পাতা যদি একসঙ্গে বাঁধিয়ে নেওয়া যেত তাহলে? হেসে ফেলল মুকুন্দ। ইহাকেই কহে পুনরাবৃত্তি, জীবনটার মতো। আজকাল পরশুর মধ্যে কোনো ফারাক নেই। পাতা উল্টালো মুকুন্দ। মুখ্যমন্ত্রীর ছবি, বক্তৃতা দিচ্ছেন। ময়দানে বিরাট জনসমাবেশ। রেশনের চাল পড়ছে। ঘেরাও, গ্রেপ্তার, গুলি।
হঠাৎ যেন সেই স্থির অক্ষরের বাহিনী নড়ে চড়ে উঠল। চোখের সামনে যেন কিছুই নেই। মুকুন্দ ঠোঁট বেঁকিয়ে বলল, সালা, এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো মানেই হয় না। চাপকে ছাল তুলে দেওয়া দরকার। মিতিরবাবু চমকে তাকালেন। মুকুন্দর মুখটা থমথমে, চোখের দৃষ্টি ঘোলাটে। ভদ্রলোক চট করে উঠে এলেন কাছে। মুকুন্দবাবু, ও মুকুন্দবাবু। মুখ ফেরালো মুকুন্দ। কিন্তু মিত্তিরবাবু দেখলেন দুটো ঘোলাটে চোখে কোনো অভিব্যক্তি নেই। শুধু বিড়বিড় করে বলল, এ সালার পৃথিবীতে বেঁচে থাকার কোনো মানে হয় না। দরজা খুলে দিয়ে অঞ্জলি স্তম্ভিত। মিত্তিরবাবু পাড়ার কয়েকজনকে নিয়ে মুকুন্দকে ফিরিয়ে এনেছেন। এই মুহূর্তে অঞ্জলিকেও চিনতে পারল না মুকুন্দ। অঞ্জলির মুখ ফ্যাকাশে। চাপা আর্তনাদ করে সে স্বামীর হাত ধরতেই মুকুন্দ বলল, সালার পৃথিবীতে বেঁচে থাকবার কোনো মানেই হয় না। মিত্তিরদা বললেন, এই রকম অসুস্থ মানুষকে কেন বাইরে ছাড়েন? ওরা চলে যাওয়ার পর অঞ্জলি আবার আজকে কাঁদল। যার সামনে কাঁদল সে কিছুই দেখল না। বিছানায় বাবু হয়ে বুদ্ধের ভঙ্গিতে বসে রইল। শেষমেশ অঞ্জলি উঠল, ওষুধ বের করে খাইয়ে দিল মুকুন্দকে। আজ অবধি কখনো লোকটা ওষুধ খেতে আপত্তি করেনি। কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল সে। ঘুমুলে মানুষের চেহারা একই রকম দেখায়। ডাক্তার রায়কে টেলিফোন করলো অঞ্জলি। মেয়েকে স্কুলে দিতে গিয়েছিল মেয়েকে স্কুলে দিতে গিয়েছিল স্বাভাবিক হয়ে যে মানুষটা ফিরে এলো সমস্ত চেতনা হারিয়ে। ডাক্তার বললেন, কিছু হয়েছিল পথে? মিত্তিরবাবুর কথাগুলো স্মরণে রেখে অঞ্জলি জানালো, কিছুই বুঝতে পারছি না, কিন্তু খবরের কাগজ পড়েছিল চায়ের দোকানে গিয়ে। ডাক্তার রায় কিছু উপদেশ দিলেন, খবরের কাগজ যেন মুকুন্দ ত্রিসীমানায় না থাকে সেই ব্যবস্থা নিতে বললেন। অঞ্জলি নিজেও জানে তা। প্রথম দিন যখন মুকুন্দ চিৎকার করে উঠেছিল, এ শালার পৃথিবীতে বেঁচে থাকবার কোনো মানে হয় না, তখনও তার দুটো হাতে খবরের কাগজ ধরা ছিল। দ্বিতীয়বারও যখন কাগজ হাতে নিয়ে একই ঘটনা ঘটল, তখন বাড়িতে কাগজ রাখাই বন্ধ করে দিয়েছিল সে। খুঁজে পেতে বাড়িতে যত পুরনো কাগজ ছিল সব বিক্রি করে নিশ্চিন্ত হয়েছিল অঞ্জলি।
অঞ্জলি ঘুমন্ত মুকুন্দর কাছে ফিরে এলো। বুকের ভেতরটায় কদিন যে আনন্দ তিরতির করে বেড়াচ্ছিল, আজ এক মুহূর্তেই ভেঙে চুরমার। অথচ মুকুন্দ একটি সহজ স্বাভাবিক যুবক। সে যে চাকরি করে তাতে স্বচ্ছন্দে সপ্তাহে একবার চীনা দোকানে খেতে যাওয়া যায় এবং বছরে দুবার দার্জিলিং বা পুরীতে ঘুরে আসা সম্ভব। মুকুন্দর বাড়িতে ফ্রিজ আছে, তাতে মাছ এবং বোতলের জল বেশ ঠান্ডা হয়ে থাকে। মুকুন্দর একটি টেলিফোনও আছে, অফিস থেকেই পাওয়া যদিও, কিন্তু তার লাইন আশ্চর্য রকমভাবেই বেঁচে থাকে। মুকুন্দর সন্তান বলতে ওই বুড়ি, বেশ চটপটে মেয়ে, কথা বললে আরাম পাওয়া যায়। সর্বোপরি অঞ্জলি, সুশ্রী, স্বাস্থ্যবতী এবং গৃহকর্ম নিপুণা স্ত্রী তার, যে সঙ্গে বের হলে অনেকের ঘাড় প্রায়ই বেঁকে যায়। এইরকম পরিবেশ এবং সম্পদ কলকাতার যে কোনো যুবকেরই কাম্য। অসুস্থ হবার আগে মুকুন্দ একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনবার কথা ভাবছিল। উচিত ছিল বেশ আরামের মধ্যে বয়স বাড়িয়ে মেয়ের বিয়ে দিয়ে পৃথিবীতে অনেক কাল কাটিয়ে স্বামী স্ত্রীর মরে যাওয়া। ওদের মধ্যে একটা জেদাজেদি হতো, বৃদ্ধ বয়সে কে আগে মরবে, এবং ওসব কথা বলবার সময় একটা সুখ সুখ অনুভূতিও হতো। তার বদলে একদিন সকালে খবরের কাগজ দেখতে দেখতে মুকুন্দ চিৎকার করে উঠেছিল, এ শালার পৃথিবীতে বেঁচে থাকবার কোনো মানে হয় না। তারপরে যে লক্ষণগুলো ফুটে উঠেছিল তাকে পাগলামি ছাড়া আর কিছুই বলা যায় না। ডাক্তার হাসপাতাল করে করে অঞ্জলি একটু রোগা হয়েছে, মুখে আঁচড় পড়েছে কয়েকটা, এবং এত কান্না সে সারা জীবন কখনো কাঁদেনি। অঞ্জলি ঠিক বুঝতে পারে না, বুঝতে পারে না কিছুতেই পৃথিবীটার উপর মুকুন্দ এতখানি বীতশ্রদ্ধ হলো কেন? সে নিজে কখনো স্বামীর বিরক্তির কারণ হয়নি। তাকে আদর করবার সময় মুকুন্দ যে খুব আনন্দ পায় তা বুঝতে অসুবিধে হয় না। মেয়েকে ছেড়ে লোকটা এক রাতও থাকতে পারে না। জীবনে যার কোনো ঝুঁকি ঝামেলা নেই, সে কেন বলবে বেঁচে থাকার কোনো মানে হয় না? সারাটা দিন নিঃসাড়ে ঘুমোলো মুকুন্দ। অঞ্জলি ডাকেনি, বারে বারে দেখে গেছে। কাজের লোককে দিয়ে মেয়েকে স্কুল থেকে আনিয়েছে। মেয়ে বলল নেওয়ার সময় বাবা ভালো মানুষের মতো তাকে পৌঁছে দিয়েছে। তাহলে তাহলে ফেরার সময় এবং খবরের কাগজ? অঞ্জলি নিঃসন্দেহ হল।
যে কাগজটা পড়ে মুকুন্দ প্রথম চেতনা হারিয়েছিল, সেটা পরে তন্ন তন্ন করে পড়েছিল অঞ্জলি। আর পাঁচটা দিনের কাগজের মতোই এমন কোনো খবর ছিল না যা একটা মানুষের মস্তিষ্ক অচল করে দিতে পারে। যেসব খবর রোজ দেখি এবং রোজ দেখব, তা থেকে এরকম প্রতিক্রিয়া হয় কেন? ডাক্তার অবশ্য বলেছিল কারোর কারোর নাকি হয়। একই জিনিস পৃথিবীতে ঘটে যাচ্ছে, অথচ তার কোনো প্রতিকার হচ্ছে না। পৃথিবীর সর্বত্র এক একঘেয়েমি লেগে রয়েছে, যা যে কোনো মানুষকে ধাক্কা দিতে পারে। ডাক্তার বলেছিল, ধরুন কারোর স্বভাব অজান্তে নাকের পাটায় হাত দেওয়া, প্রথমবার দেখলে কোনো অস্বস্তি হবে না, কিন্তু মিনিট দশেকের মধ্যে যদি বার পাঁচেক দেখে ফেলেন, তখন মুখ ফিরিয়ে রাখবেন, যাতে ওই রকম নাক ছোঁয়া না দেখতে হয়। ভেতরে ভেতরে প্রচণ্ড অস্বস্তি কাজ করবে। এও সেই রকমই। বিকেল নাগাদ চোখ মেলল মুকুন্দ, জিভে ঠোঁট ভেজালো, তারপর ধীরে ধীরে উঠে বসে জিজ্ঞাসা করল, আমি স্নান করিনি? অঞ্জলি তৈরি ছিল। তার মনে একটাই দ্বন্দ্ব ছিল, যদি প্রথমবারের মতো আর বোধ না আসে, যদি আবার মুকুন্দকে হাসপাতালে পাঠাতে হয়। কিন্তু তার নয়। বুঝতে পেরে বুক হালকা হলো। মুকুন্দর জিজ্ঞাসা খুব সাধারণ মানুষের মতোই। সে খুব আদুরে গলায় মুকুন্দর পাশে বসে বলল, কেমন ঘুম হলো? ভালো। মুকুন্দ ঘাড় নাড়ল এবং নাড়তেই মনে হলো অঞ্জলিকে অন্যরকম দেখাচ্ছে। ওর কতগুলো বাঁদিক আছে, কিনে দেওয়া সত্ত্বেও স্লিভলেস জামা পরে না। আজ সেই লাল জামাটা পরেছে। দুটি সুডৌল হাত শঙ্খের মতো কান থেকে নেমে এসেছে। নিচু গলা ইঞ্চি দেড়েক ভাঁজ স্পষ্ট করেছে। বেশ মিষ্টি গন্ধ বের হচ্ছে ওর শরীর থেকে। এই বিকেলে ঠোঁট চকচক করছে অঞ্জলির, কেমন যেন একটা অচেনা ছাপ পড়েছে মেয়েটার উপর। মুকুন্দ ফ্যাল ফ্যাল করে খানিক দেখে শুধল, কি হয়েছে তোমার? ও মা, আমার আমার আবার কি হবে? হেসে যেন ভেঙে পড়ল অঞ্জলি। গায়ে গা লাগিয়ে বলল, কেন, তোমার কি অন্যরকম মনে হচ্ছে? মুকুন্দ এক দৃষ্টিতে তখনও অঞ্জলিকে দেখছে। সুশ্রী, কিন্তু সাজলে আরো সুন্দর দেখায়। অঞ্জলি আদুরে গলায় বলল, অমন করে কি দেখছ? খুব খারাপ লাগছে আমাকে। মুকুন্দ মাথা নাড়ল, না। তাহলে আমাকে একটু আদর করছো না কেন? অঞ্জলি মুখ ফেরালো। মুকুন্দ খোলা দরজার দিকে তাকালো। মেয়ে না ঘুমোলে কি স্কুলে না গেলে যে অঞ্জলি কাছে আসে না, কাজের লোকে দেখে ফেলবে বলে যে তটস্থ থাকে, সে দরজা খোলা রেখে আদরের কথা বলছে। মুকুন্দ একটু হতভম্বের গলায় বলল, দরজা যে খোলা। তা হোক, বুড়ি পাশের ঘরে খেলছে, কালুর মা দোকানে গিয়েছে। অতএব মুকুন্দ খুব আলতো করে চুমু খেল অঞ্জলিকে। তার ভয় হচ্ছিল বেশি বেশি ঘষাঘষি করলে অঞ্জলির মুখের রং উঠে যেতে পারে। চুমু খেয়েই ওর নজরে পড়ল অঞ্জলির পিঠের চুল কাঁধে উঠে এসেছে। সে ফ্যাঁস ফ্যাঁসে গলায় জিজ্ঞাসা করল, হেই, তুমি চুল ছেঁটেছ? হুম, বড্ড গরম লাগে। তোমার খারাপ লাগছে? প্রশ্নটা করবার সময় অঞ্জলি যে চোখে তাকালো তাতে মুকুন্দ না বলতে পারল না। অঞ্জলি উঠল, নাও নাও নাও, এবার তো ওঠো, স্নান করে এসো, আমি খাবার দিচ্ছি। মুকুন্দর তখনই মনে হলো বেশ খিদে পেয়েছে। স্নানের ঘরে গিয়ে মনে হলো মাথাটা বেশ ধরে আছে। আজকের দিনটাকে সে মনে করবার চেষ্টা করল। বুড়ি স্কুল, ফেরবার পথ, ফ্রেন্ডস কেবিন, এই অবধি মনে পড়ছে। তারপর সব সাদা। তাহলে কি সে অজ্ঞান হয়ে গিয়েছিল কিংবা পাগল? গায়ে জল ঢালবার পর বেশ আরাম লাগলো। আর তখনই অঞ্জলির পরিবর্তনটা নতুন করে খেয়াল হলো। এই অঞ্জলিকে সে চেনে না। বিয়ের পর যা আবদার ছিল তার, তা রাখেনি তখন অঞ্জলি। বলেছিল লজ্জা লাগে, রুচিতে বাধে। অঞ্জলি একটু আধুনিক হোক, এই বাসনা মুকুন্দর ছিল। আজ হঠাৎ ঘুম থেকে উঠে সেই বাসনায় অঞ্জলিকে দেখতে পেয়ে তেমন সুখ আসছে না কেন?
ঝিমঝিমে মাথা নিয়ে খেতে বসে চমকে উঠল মুকুন্দ। পাশে দাঁড়িয়ে চামচে করে খাবার তুলে মুখে দিচ্ছে অঞ্জলি। সে ঢোক গিলল, সেই সঙ্গে খাবার। এত আদর জীবনে পায়নি সে। অসহায়ের মতো খেতে খেতে সে চারপাশে তাকালো। বুড়িকে দেখা যাচ্ছে না কেন? অন্যদিন তো বুড়ি এই সময় তার কাছে আসে। বাধ্য ছেলের মতো আহার শেষ করলো সে। অঞ্জলি বলল, এই ছাদে চলো, ছায়া ঘন হয়েছে, এখনই চাঁদ উঠবে, আমরা পাশাপাশি বসে গল্প করি। মুগ্ধ ভঙ্গিতে মুকুন্দকে অনুসরণ করে এলো। ছাদের উপর শীতল পাটি বিছানো রয়েছে, দুটো সুদৃশ্য পাশ বালিশ। গায়ে গা লাগিয়ে বসতেই নারকেল গাছের ফাঁকে ফাঁকে চাঁদ উঁকি মারল। অঞ্জলি চোখ বন্ধ করে গান ধরতেই লাফিয়ে উঠল মুকুন্দ। চিৎকার করে ডাকতে লাগলো, বুড়ি, বুড়ি, এই বুড়ি! অঞ্জলি চমকে গিয়ে বলল, কি কি হলো? বুড়ির বোধহয় আসার নিষেধ ছিল, কিন্তু চিৎকারের চোটে শুকনো গলায় সাড়া দিল, কি? মুকুন্দ উত্তেজিত গলায় বলল, তোর মায়ের মাথাটা একদম গিয়েছে, গানও ধরেছে। এরকম গান শুনলে জীবনে বেঁচে থাকার কোনো মানে হয় না। শেষ হলো আজকের গল্প, সমরেশ মজুমদারের লেখা গল্প অবিকল্প। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের ছোট্ট একটু মতামত আমার কাছে অনেক মূল্য রাখে। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আপনাদের মতামত আমাকে সাহায্য করে আমার পরিবেশনা আরও মনোগ্রাহী করে তুলতে। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুরোধ রইল একটি লাইক অবশ্যই করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব খুব ভালো থাকুন। ফিরে আসছি নতুন গল্প নিয়ে খুব শিগগির।